সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দামোদর মাসের এই পুণ্য লগ্ন তিথিতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ করব। তো লীলাটি হচ্ছে অঘাসুর বধ। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ শিশু বয়সে তিনি কিভাবে অসুর বধ করে অন্যান্য সকলকে রক্ষা করেছিলেন আমরা এই লীলার মাধ্যমে জানতে পারব। একদিন শ্রীকৃষ্ণ বনে প্রাতকালীন ভোজন সম্পাদন করবার ইচ্ছায় খুব সকালে ঘুম থেকে উঠে মধুর স্বরে তার শিঙ্গা বাজিয়ে গোপ সখাদের ঘুম ভাঙালেন এবং গোবৎসদের সামনে নিয়ে বৃন্দাবনের দিকে যাত্রা করলেন। এইভাবে কৃষ্ণ তার হাজার হাজার বন্ধুদের একত্রিত করে বনভোজনে চললেন। তাদের সকলেরই হাতে ছিল লাঠি, বাঁশি, শিঙ্গা এবং খাবারের থালি। তাদের প্রত্যেক হাজার হাজার গোবৎস তত্ত্বাবধান করছিল যে শ্রীকৃষ্ণর যে গোপালের যে সখারা, তারা প্রত্যেকেই কি করছিল, গোবৎস তত্ত্বাবধান করছিল এবং সেই গোবৎসগুলো সংখ্যা ছিল হাজারে হাজার। তাদের অঙ্গ নানা রকম স্বর্ণ অলঙ্কারে ভূষিত ছিল এবং খেলার ছলে তারা ফুল, পাতা, মঞ্জুরি, ময়ূরের পালক এবং গেরুমাটি বনের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে বিভিন্নভাবে নিজেদের সাজাচ্ছিলেন। বনপথে চলতে চলতে একটি বালক অপর এক বালকের খাবারের পুটুলি চুরি করে অপর একটি বালককে দিল। যার খাবার খাবারের পুটুলি চুরি হয়েছে সে যখন তা জানতে পেরে সেটা নেবার চেষ্টা করল, তখন সেই বালকটি পুটুলিটি অন্য একটি বালককে ছুড়ে দিল। এইভাবে তারা খেলা করে শিশু সুলভ আনন্দ উপভোগ করতে লাগলো। কৃষ্ণ যখন কোনো বিশেষ দৃশ্য দেখবার জন্য অনেকটা এগিয়ে যেতেন, তখন তার অনুবর্তী বালকেরা কে তাকে প্রথম ছুঁতে পারে সেই উদ্দেশ্যে তার দিকে ছুটে যেত। এইভাবে তাদের মধ্যে প্রতিযোগিতা হতো। কেউ বলতো আমি কৃষ্ণকে প্রথমে ছোব, অন্য কেউ বলতো না তুমি পারবে না, আমি প্রথমে কৃষ্ণকে ছোব।
কেউ তাদের বাঁশি বাজাতো, আবার কেউ মোষের শিঙের তৈরি শিঙ্গা বাজাতো। তাদের মধ্যে কেউ বা আনন্দে অধীর হয়ে বনের ময়ূরদের অনুসরণ করত এবং কোকিলের ডাক অনুকরণ করত। আকাশে উড়ন্ত পাখিদের ছায়া অনুসরণ করে তারা সেই পাখির গতিপথের অনুবর্তী হতো। এভাবেই সেই শিশুরা কি আনন্দ করত। কেউ আবার বাঁদরের কাছে গিয়ে নিঃশব্দে তাদের পাশে গিয়ে বসত, কেউ আবার নৃত্যরত ময়ূরের অনুকরণ করত। কেউ বাঁদরের লেজ ধরে তাদের সঙ্গে খেলা করত এবং বাঁদরেরা যখন লাফ দিয়ে গাছে চড়ত তখন তারাও তাদের অনুসরণ করত। বাঁদর যখন মুখ ভ্যাংচাত তখন তারা তার অনুকরণ করে ঠিক সেইভাবেই তাকে ভ্যাংচাত। যমুনার তীরে ব্যাঙগুলিকে দেখে কেউ তাদের দিকে ছুটে যেত এবং ভয় পেয়ে ব্যাঙগুলি যখন জলে ঝাঁপ দিত তখন তারাও তাদের অনুকরণে জলে ঝাঁপিয়ে পড়ত। তারপর জল থেকে উঠে এসে তারা নিজেদের প্রতিবিম্বকে দেখে নানা রকম অঙ্গভঙ্গি করত এবং খুব মজা পেয়ে হাসত। কোনো শুকনো কুয়োয় গিয়ে তারা উচ্চস্বরে শব্দ করত, তাতে প্রতিধ্বনি হতো এবং সেই প্রতিধ্বনির প্রতি ভর্ৎসনা করে তারা আনন্দ উপভোগ করত। ভগবদ গীতায় পরমেশ্বর ভগবান নিজেই বলেছেন যে পরমার্থ প্রয়াসীরা তাদের প্রপত্তি অনুসারে তাকে ব্রহ্ম, পরমাত্মা এবং পরমেশ্বর ভগবান রূপে জানতে পারেন। এখানে সেই উক্তির সত্যতা প্রতিপন্ন হচ্ছে। নির্বিশেষবাদী জ্ঞানীরা শ্রীকৃষ্ণের দেহ নির্গত রশ্মিচ্ছটা ব্রহ্মজ্যোতি দর্শন করে সেটাকেই পরম সুখ বলে মনে করে। তার ভক্তদের কাছে তিনি তার পরমেশ্বর ভগবান রূপ প্রকাশ করেন। আর যারা তার বহিরঙ্গ শক্তি মায়ার প্রভাবে আচ্ছন্ন, তারা তাকে কেবল একটি সুন্দর নর শিশু বলে মনে করে। আর তিনি গোপ বালকের সঙ্গে খেলা করে তাদের দিব্য আনন্দ দান করছিলেন। তাদের পূর্বজন্মের অর্জিত পুঞ্জীভূত পুণ্য রাশির প্রভাবে তারা এইভাবে পরমেশ্বর ভগবানের সঙ্গে খেলা করার সৌভাগ্য অর্জন করেছিল। এই ব্রজবাসীদের সৌভাগ্যের হিসাব নিকাশ কে করতে পারে? তারা প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবানকে দর্শন করেছিলেন, যার দর্শন যোগীরা কঠোর তপস্যা করেও পান না, যদিও তিনি সকলের হৃদয়ে বিরাজ করছেন। এই সত্য ব্রহ্ম সংহিতাতেও প্রতিপন্ন হয়েছে। বেদ ও উপনিষদের পাতায় এই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে কেউ খুঁজতে পারে, কিন্তু কেউ যদি ভগবানের ভক্তের সঙ্গে সঙ্গ করার সৌভাগ্য লাভ করে, তাহলে তিনি প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবানকে দর্শন করতে পারেন। পূর্বজন্মে সঞ্চিত বহু পুণ্য রাশির ফলে গোপ বালকেরা কৃষ্ণকে প্রত্যক্ষভাবে দর্শন করে বন্ধুর মতো তার সঙ্গে খেলা করছিল। তারা জানত না যে শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান, কিন্তু তার প্রতি গভীর ভালোবাসায় মগ্ন হয়ে তারা তার সঙ্গে অন্তরঙ্গ বন্ধুর মতো খেলা করছিল। শ্রীকৃষ্ণ যখন তার সখাদের সঙ্গে বাল্য লীলা বিলাস করছিলেন, তখন অঘাসুর নামক একটি অসুর কৃষ্ণকে বন্ধুদের সঙ্গে খেলতে দেখে অধৈর্য হয়ে তাদের সকলকে হত্যা করতে মনস্থ করল। অঘাসুর এত ভয়ঙ্কর ছিল যে স্বর্গের দেবতারা পর্যন্ত তাকে ভয় পেত। স্বর্গের দেবতারা যদিও অমৃত পান করে, তাদের আয়ু ও বল বৃদ্ধি করেছে, কিন্তু তারাও এই অঘাসুরের ভয়ে ভীত ছিল এবং তারা ভাবত কবে এই অসুরটার মৃত্যু হবে। স্বর্গলোকবাসীরা অমরত্ব লাভ করবার জন্য অমৃত পান করে, কিন্তু তাদের অমরত্ব সম্বন্ধে তাদের পূর্ণ আস্থা নেই। পক্ষান্তরে যে সমস্ত বালকেরা কৃষ্ণের সঙ্গে খেলা করছিল তারা সেই অসুরটাকে মোটেই ভয় পেল না, কেননা তারা তো কৃষ্ণের সঙ্গে আছে। তারা ছিল সম্পূর্ণভাবে নির্ভীক। মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার সব রকম জড় আয়োজনগুলি অনিশ্চিত, কিন্তু কেউ যদি কৃষ্ণের শরণাগত হয় তাহলে অমরত্ব সম্পর্কে আর কোনো সংশয় থাকে না। অঘাসুর কৃষ্ণ এবং তার বন্ধুদের সামনে এসে উপস্থিত হলো। সে ছিল পুতনা এবং বকাসুরের ছোট ভাই। সে ভাবল, কৃষ্ণ আমার ভাই এবং বোনকে হত্যা করেছে, এখন আমি তার সখা এবং গোবৎস সহ তাকে হত্যা করব। অঘাসুর কংসের দ্বারা প্ররোচিত হয়েছিল, তাই খুব দৃঢ় সংকল্প নিয়ে সে এসেছিল। অঘাসুর ভাবছিল যখন সে তার ভাইয়ের উদ্দেশ্যে শস্য জল অর্পণ করবে এবং সমস্ত গোপ বালক সহ কৃষ্ণকে হত্যা করবে, তখন আপনা থেকেই সমস্ত ব্রজবাসীরা মারা যাবে। সাধারণত গৃহস্থদের কাছে শিশুরাই হচ্ছে জীবন। যখন শিশুদের মৃত্যু হয় তখন তাদের প্রতি গভীর স্নেহবশত তাদের পিতামাতারাও প্রাণত্যাগ করেন। এইভাবে সমস্ত ব্রজবাসীদের হত্যা করার সংকল্প করে মহিমা নামক যোগসিদ্ধির প্রভাবে অঘাসুর একটি বিরাট আকার ধারণ করল। অসুরেরা সাধারণত সব রকমের যোগসিদ্ধিতে অভিজ্ঞ হয়। অষ্টাঙ্গ যোগের মহিমা বৃদ্ধি নামক সিদ্ধির প্রভাবে যোগী নিজেকে তার ইচ্ছা অনুসারে বিরাট আকার ধারণ করতে পারে। অঘাসুর সেই যোগসিদ্ধির প্রভাবে আট মাইল লম্বা একটি বিশাল আকৃতির অজগর সাপের রূপ ধারণ করলো। এই অদ্ভুত আকৃতি ধারণ করে সে তখন তার মুখ বাদান করলো। তখন তা দেখে মনে হলো সেটা যেন একটা পর্বতের গুহা। কৃষ্ণ এবং বলরাম সহ সমস্ত বালকদের গ্রাস করার আশায় সে পথের উপর শয়ন করে রইল। সেই বিশাল আকৃতি অজগর সাপের রূপ ধারণ করে যখন সে তার মুখ হা করলো, তখন তার অধর এবং ওষ্ঠ আকাশ ও মাটিকে স্পর্শ করে রইল। তার মুখ বিহ্বল দেখে মনে হলো যেন একটা অন্তহীন পাহাড়ের গুহা। তার জিহ্বাকে মনে হলো যেন এক বিস্তীর্ণ পথ। তার নিঃশ্বাস ছিল প্রচণ্ড ঝড়ের মতো, আর তারা তার চোখ দুটো ছিল জ্বলন্ত অগ্নিপিণ্ডের মতো। প্রথমে বালকেরা মনে করলো যে সেটা একটি মূর্তি, কিন্তু একটু পরীক্ষা করে দেখার পর তাদের মনে হলো যে সেটা মুখ হা করে রাস্তার উপর পড়ে থাকা একটা বিশাল সাপের মতো। বালকেরা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, মনে হচ্ছে এটার জন্য বিরাট একটা সাপ আমাদের গিলে খাওয়ার জন্য এইভাবে এখানে শুয়ে আছে।
দেখো আমাদের খাওয়ার জন্য ও কেমন মুখটি হা করে রয়েছে। তাদের মধ্যে একজন বলল, হ্যাঁ, তুমি যা বলছো তা ঠিক। ওর ওষ্ঠটা যেন সূর্যকিরণের রঞ্জিত মেঘমণ্ডলের মতো, আর এর অধর ভূমিতে প্রতিবিম্বিত রক্তিম আভাযুক্ত সূর্যরশ্মির মতো। এর মুখের ডান এবং বাঁ দিকটা দেখো, এর মুখটা দেখে মনে হচ্ছে যেন একটা বিরাট পাহাড়ের গুহা, যার উচ্চতা মাপা যায় না। এর তীক্ষ্ণ দাঁতগুলো পাহাড়ের চূড়ার মতো। এই বিস্তৃত দীর্ঘ পথটি হচ্ছে এর জিহ্বা, আর মুখ বিহ্বর পর্বতের গুহার মতো অন্ধকার আচ্ছন্ন। দাবানলের মতো উষ্ণ বায়ু হচ্ছে এর নিঃশ্বাস, এবং মুখ থেকে যে দুর্গন্ধ বেরোচ্ছে সেটা তার উদরস্থ প্রাণীসমূহের গলিত মাংসের গন্ধ। তারপর তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলো, আমরা সকলে যদি একসঙ্গে এই মহা সর্পের মুখে প্রবেশ করি তাহলে কিভাবে ও আমাদের গিলে খাবে? আর ও যদিও আমাদের সকলকে একসঙ্গে গিলে ফেলে, তবু কৃষ্ণকে গিলতে পারবে না। কৃষ্ণ তক্ষুনি ওকে মেরে ফেলবে, ঠিক যেমন বকাসুরকে মেরেছিল। এইভাবে কথা বলতে বলতে তারা কৃষ্ণের পদ্মসম অপূর্ব মাধুর্যমণ্ডিত মুখদর্শন করে উচ্চহাস্য করতে করতে এবং হাততালি দিতে দিতে সেই বিশাল অজগরের মুখে প্রবেশ করতে লাগলো। এদিকে কৃষ্ণ, যিনি পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজমান, বুঝতে পারলেন যে বিশাল বিরাট শিলারূপী শরীরটি একটি অসুর। তখন তিনি পরিকল্পনা করতে লাগলেন কিভাবে তিনি তার অন্তরঙ্গ বন্ধুদের রক্ষা করবেন। গো এবং গোবাৎস সহ সমস্ত বালকেরা তখন সেই বিরাট আকৃতির অজগরের মুখে প্রবেশ করেছে, কিন্তু কৃষ্ণ তখনও প্রবেশ করেননি। অসুরটি কৃষ্ণের প্রবেশ করার প্রতীক্ষা করতে লাগলো এবং সে ভাবতে লাগলো, কৃষ্ণ ছাড়া আর সকলেই প্রবেশ করেছে, এই কৃষ্ণই আমার ভাই ও বোনকে হত্যা করেছে। কৃষ্ণ হচ্ছেন সকলের নিরাপত্তার পরম প্রতিচ্ছবি। কিন্তু তিনি যখন দেখলেন যে তার বন্ধুরা সেই মহাসর্পের উদরে প্রবেশ করেছে, তখন ক্ষণকালের জন্য তিনি বিমর্ষ হয়ে পড়লেন। তার স্বকীয় মায়াশক্তি কিছু অদ্ভুতভাবে কাজ করে সেটা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। তিনি তখন ভাবতে লাগলেন কিভাবে এই অসুরটিকে হত্যা করা যায়, অথচ এই সমস্ত বালক এবং গোবৎসদের উদ্ধার করা যায়। যদিও কৃষ্ণের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, তবু তিনি এভাবে ভাবতে লাগলেন। অবশেষে তিনি উপায় স্থির করে সেই অসুরের মুখে প্রবেশ করলেন। এইভাবে কৃষ্ণকে প্রবেশ করতে দেখে মেঘের অন্তরালে অবস্থিত দেবতারা ভয়ে হাহাকার করে উঠলেন। আর সেই সময় কংস আদি রক্ত মাংস ভুক রাক্ষসেরা অত্যন্ত আনন্দিত হলো। অসুরটি যখন কৃষ্ণ এবং তার সাথীদের পিষে ফেলবার চেষ্টা করছিল, কৃষ্ণ তখন দেবতাদের হাহাকার শুনতে পেলেন এবং তিনি তৎক্ষণাৎ সেই অসুরের গলদেশে নিজেকে বর্ধিত করতে লাগলেন। যদিও সেই অসুরটি একটি বিরাট শরীর ধারণ করেছিল, কিন্তু তবুও কৃষ্ণের বর্ধিত হওয়ার ফলে তার কণ্ঠ রুদ্ধ হয়ে শ্বাস বন্ধ হয়ে গেল এবং চোখ দুটো ঠিকরে বেরিয়ে পড়ল। তার প্রাণবায়ু কোন দিক থেকে বেরোবার পথ না পেয়ে ব্রহ্মরন্ধ্র ভেদ করে বেরিয়ে গেল। এইভাবে সেই অসুরটির মৃত্যু হলো। কৃষ্ণ তখন তার বন্ধুদের এবং গোবৎসদের প্রতি তার করুণাঘন দৃষ্টিপাত করে তাদের চেতনা ফিরিয়ে আনলেন এবং সেই অসুরের মুখ থেকে বেরিয়ে এলেন। কৃষ্ণ যখন অঘাসুরের মুখে ছিলেন, তখন সেই অসুরেরা আত্মা এবং অদ্ভুত জ্যোতিতে দশ দিক উদ্ভাসিত করে কৃষ্ণের বেরিয়ে আসার প্রতীক্ষায় আকাশে অবস্থান করছিল। এবং কৃষ্ণ যখন বেরিয়ে এলেন তখন দেবতাদের সামনে সেই জ্যোতি কৃষ্ণের দেহে লীন হয়ে গেল। আনন্দে আত্মহারা হয়ে স্বর্গের দেবতারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উপর পুষ্পবৃষ্টি করতে লাগলেন এবং এইভাবে তারা তার আরাধনা করলেন। অপ্সররা আনন্দে মগ্ন হয়ে নৃত্য করতে লাগলেন এবং গন্ধর্বেরা সুমধুর সুরে ভগবানের বন্দনা করতে লাগলেন। বাদকেরা বাদ্য বাজাতে লাগলেন, ব্রাহ্মণেরা বৈদিক মন্ত্র উচ্চারণ করতে লাগলেন এবং ভগবানের সমস্ত ভক্তরা জয়ধ্বনি দিতে লাগলেন। জয় জয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়, জয় জয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়। ব্রহ্মা যখন সেই মঙ্গলধ্বনি শুনলেন তখন কি হয়েছে তিনি তা দেখতে এলেন। তিনি দেখলেন যে অঘাসুর হত হয়েছে। একটি শিশুরূপী ভগবানের সেই অসাধারণ লীলা দর্শন করে তিনি অত্যন্ত আশ্চর্যিত হলেন। বহুদিন ধরে সেই অসুরের মুখ হাক হয়ে রইল এবং কালক্রমে তার সেই সর্প শরীরটি শুকিয়ে গেল। গোপালকদের কাছে সেটি ভগবানের দিব্যলীলা স্মরণের আনন্দ উপভোগের একটি স্থান হয়ে রইল। কৃষ্ণ যখন অঘাসুরকে বধ করেছিলেন তখন তার বয়স ছিল মাত্র পাঁচ বছর, পাঁচ বছরেরও কম। পাঁচ বছরের কম বয়সের বালকদের বলা হয় কুমার এবং সেই অবস্থাকে বলা হয় কৌমার। পাঁচ থেকে দশ বছর বয়সকে বলা হয় পৌগণ্ড এবং দশ বছর থেকে পনেরো বছর পর্যন্ত বলা হয় কৌশোর। পনেরো বছরের পরে বালকদের বলা হয় যুবক। এক বছরের এই অঘাসুর বধের ঘটনা নিয়ে বৃন্দাবনের গ্রামে আলোচনা হয়নি, কিন্তু যখন তাদের বয়স ছ বছর হলো তখন তারা তাদের পিতামাতাকে সেই অদ্ভুত ঘটনার কথা বললেন। পরবর্তী অধ্যায়ে তার কারণ বর্ণনা করা হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এ পর্যন্ত শ্রবণ করলাম অঘাসুর বধ। এই অঘাসুর বধ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের লীলা। দামোদর ব্রত উপলক্ষে আমরা এই লীলা শ্রবণ করলাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এই দামোদর মাসে এমনিভাবে ভগবানের লীলা কথা শ্রবণ করব। ভগবানের কথা তো অবশ্যই আমরা শ্রবণ করব, সেই সঙ্গে শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোক আমরা শ্রবণ করব, ভাগবতের শ্লোক আমরা শ্রবণ করব। আমরা এই দামোদর দামোদর ব্রতে নিজেদের জড় জগতের চিন্তা ভাবনা থেকে দূরে রেখে ভগবানের এই পরম তত্ত্ব কথা আর ভিতরে যেন থাকি, আর আমরা যেন ভগবানের চরণ সেবার জন্য ভক্তি লাভ করতে পারি, এই জন্য প্রভুর কাছে প্রার্থনা করব। আর সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অবশ্যই সকলে ভগবানকে দীপদান করবেন। দীপদান কখন করবেন? সন্ধ্যায় তো করবেনই, যদি সম্ভব হয় মঙ্গল আরতি যখন করা হয় তখনও করতে পারেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলের দীর্ঘায়ু কামনা করছি, সুস্থতা কামনা করছি, আর আমরা যেন ভক্ত হতে পারি এই প্রার্থনা প্রভুর কাছে। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়।